Good morning friends. তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি হাঁটতে বেরিয়েছি, দেখো রাস্তাটা পুরো ফাঁকা। কেন বলো তো এতটা রাস্তাটা ফাঁকা? কারণ এক্ষুনি ঝমঝম করে এক পশলা বৃষ্টি হয়ে গেল। এই বৃষ্টি হওয়ার পরে আমি বেরিয়ে পড়েছি হাঁটতে। এখনও এক দু ফোঁটা করে কিন্তু পড়ছে, তার মধ্যেও বেরিয়েছি। আর এই দেখো হাঁটতে বেরিয়ে দেখতে পেলাম একটা শামুক রাস্তার মধ্যে হাঁটছে, জ্যান্ত একদম। ও মর্নিং ওয়াকেই বেরিয়েছে। আমি হাঁটতে বেরিয়েছি কারণ এবার যখন ডক্টর দেখাতে গেলাম তখন কিন্তু আমাকে ডক্টর বলেছে হেঁটে খাওয়া কম করে যেতে, কারণ আমাকে সুগার মার্জিনে ছিল তার জন্যে। তাই আমি হাঁটতে না বেরোলে হবে না। আর রাস্তাঘাট ফাঁকা, চারদিকে, পার্কে ঢুকিনি, বেশ ভালোই লাগছিল কিন্তু। আর রাতে মাথায় খুব করে তেল মেখেছিলাম, দেখো মুখটা। হ্যালো বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তারপর বলো তোমরা সবাই কে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। দেখো আমি রয়েছি ছাদে, স্নান টান করে ফ্রেশ হয়ে একটু ছাদে চলে এসেছি। সকাল থেকে অনেকটা ব্যস্ততার পর যখন স্নানটা করে এখন এসেছি ছাদে, আর বেশ একটা মিষ্টি মিষ্টি হাওয়া, ভীষণ ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে। আমি জানি না তোমাদের বোঝাতে পারছি কি না আমার ফিলিংসটা, কিন্তু হাওয়াটা দারুণ। রান্নাবান্না সব কিছু করে ফেলেছি, কাজকর্ম অর্ধেক হয়ে গেছে, লাঞ্চের টাইম আসছে, লাঞ্চ করব। অনেকটা বেলায় তোমাদের সঙ্গে কথা বলতে আজ শুরু করলাম, কেননা এতক্ষণ ব্যস্ত ছিলাম, যেটা রোজ হয়ে থাকে, কিন্তু তাও সকাল সকাল কথাটা শুরু করতে পারি, আজ সেটাও পারিনি। গিয়েছিলাম মর্নিং ওয়াকে গিয়েছিলাম, মর্নিং ওয়াক করে এসেছি, ব্রেকফাস্ট করেছি, রান্না করেছি, লক্ষ্মী হেল্প করে দিয়েছে, সব কিছুই মোটামুটি কমপ্লিট। সেগুলো তোমাদের সঙ্গে পার্ট পার্ট করে শেয়ার করব, সঙ্গে থাকো। এই ছাদে থাকতে থাকতে না বন্ধুরা, আমি পাখিদের পাঠশালায় কিন্তু ভর্তি হয়ে গেছি। আমাদের কিছুটা গম নষ্ট হয়ে গেছে, সেটাকে এখানে রেখে দিয়েছে আমার কর্তা সব পাখিদের খাবার জন্যে। আর তাতে করে আমি সমস্ত পাখিদের পাঠশালাতেই প্রায় ভর্তি হয়ে গেছি। কেন বলছি দেখো, সব পাখিরা উড়ে উড়ে আসছে, এখানে বসছে, তাদের যে কথা, কেউ কাকা করছে, কেউ বকবকম করছে, কেউ বা চিচি করছে। আবার টিয়াও কিন্তু আসে, জানো তো। আমি এটা গল্প বলছি না, কারণ আমার এখান থেকে গল্ফ ক্লাব কিন্তু খুব কাছে। ওই যে সবুজ যে দূরান দূরে একটু দেখতে পাচ্ছ, এটা খুবই আমাদের এখান থেকে কাছেই। হ্যাঁ, ওটাই হচ্ছে গল্ফ ক্লাব। গল্ফ ক্লাবে তো প্রচুর গাছ, আর সেখানে অসংখ্য পাখি, আর সেখান থেকেই কিছু টিয়া কিন্তু এই যে পাশের বাড়িটা দেখতে পাচ্ছ, ওদের বাগানের গাছে এসে বসে।
তার জন্যে আমি একটু একটু করে সবার ভাষা প্রায় বুঝতে শিখ শুরু করে দিয়েছি। সবার কথাবার্তাই সকাল থেকে শুনতে পাই। আর এই দেখো আমার অপরাজিতা গাছটায় অনেকগুলোই ফুল ফুটেছে, কিন্তু কেন জানি না ফুলের সাইজগুলো এবারে অনেকটাই ছোট। এত জল পাচ্ছে তবুও কেন ছোট বুঝতে পারছি না। আর দুই চারটে নয়নতারা, আর ঝাউ গাছটা কিন্তু খুব সুন্দর হয়ে উঠেছে। এই দেখো বেশ ভালো। যাই হোক, এই ছাদের অনেকটা সময় গাছপালা পশু পাখি সবার সঙ্গে কাটাতে আমার কিন্তু মন্দ লাগছে না, বলতে পারো খুব ভালো লাগছে। আর এদিকে কাজগুলো একটুখানি তোমাদের দেখিয়ে নিই চলো। এইদিকে দেখো রুনু বসে আছে, খুব বিরক্ত হচ্ছে বলেছি বলে ভিডিও করব। ওরও সব কিছু কমপ্লিট, স্নান, পুজো, ব্রেকফাস্ট, এরপরে লাঞ্চ করবে। ও একটু নিরিবিলিই পছন্দ করে। যখনই কাজ হয়ে যায় তখন এসে ম্যাক্সিমাম ঠাকুর ঘরেই বসে থাকে, ঠাকুর ঘরে বসে কিংবা ছাদে বসে, এভাবেই ও থাকে। ঝুট ঝামেলা পছন্দও করে না একদম। ও কিন্তু আমার ছোট বোন, কিন্তু নিজের কাজকর্ম সবই খুব ভালো করেই করতে পারে আর আমাকেও অনেকটাই হেল্প করে। আজ হয়েছে পালং শাকের তরকারি। মানি পালং শাকের তরকারি দিয়ে কেন যেন হঠাৎ করে খুব ভালো ভাত খাচ্ছে, তাই একটু পালং শাক এনে মাঝে মাঝেই ওর জন্য করা হচ্ছে। আর হয়েছে মৌরলা মাছের ঝাল। মৌরলা মাছের ঝালটা আমার কর্তা স্পেশালি ভালো খায়, বাকি আমরাও খাই। এই দেখো লাঞ্চ থালা সারিয়ে নিয়েছি, সাজানো হয়ে গেছে। ভেন্ডি আলু ভাজা, ডাল, চিকেন, মৌরলা মাছের ঝাল সব কিছুই নিয়ে বসে গেছি লাঞ্চ করতে। আজ আমার সঙ্গে যেটা হয়েছে সেটা খুব খারাপ। আমার বাড়িতে ভাত থাকবে না এরকম হয় না, সব সময়ই একটু ভাত থেকেই যায়, বরঞ্চ বেশিই থাকে। আমাকে সবাই এবার বাড়িতে লক্ষ্মী বলে রাগায় আর কি, টোন করে বলে। আজ ভাত নেই, ছোটো ছেলে চারটের সময় অফিস থেকে এসে বললো ভাত খাবে, সঙ্গে সঙ্গে একটু দেরাদুন রাইস ইন্ডাকশানে ভাত করে ওকে মেখে খাইয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে আমরা বিকেলের চাটাও খেয়ে নিলাম, চারটে তো বেজেই গেছে। আজ রাতে ঠিক করেছি স্টুডেন্টদের লুচি আর আলুর তরকারি করে খাওয়াবো। তার জন্য আমি কি করব, কতগুলো আলুকে টুকরো টুকরো করে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এটা কিন্তু আলুর চচ্চড়ি নেই, আলু জিরের তরকারি। তেল দিয়ে জিরে একটু বেশি পরিমাণে ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা অনেকগুলো কুচিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দেবো, কিন্তু জিরে আর কাঁচা লঙ্কা দুটো জিনিসকে খুব ভালো করে তেলের মধ্যে পুড়তে হবে। কালো হয়ে গেলে জিরেটা যেমন হয় সেরকম হতে হবে। এই তরকারিটা এইরকমই, কিন্তু টেস্ট কিন্তু একটা দারুণ আসে। আর এদিকে ছোট ছোট দুটো টমেটোও কেটে রেখেছি, ওয়েট করছিলাম কতক্ষণে একটু কালো কালো হয়ে আসবে জিরে আর লঙ্কাটা, তারপরেই দিয়ে দিলাম টমেটোটা তেলের মধ্যে।
বেশ একটু নেড়ে চেড়ে হালকা নরম হতে দিলাম টমেটোটাকে। তারপরেই সেদ্ধ করে যে আলুর টুকরোগুলো আমি ছাড়িয়ে রেখেছি সেই সেদ্ধ আলুর টুকরোগুলো দিয়ে দিলাম পুরোটা একসঙ্গে ঢেলে। এটা কিন্তু প্রায় দশ জনার তরকারি হবে, কারণ স্টুডেন্টরা আটজন খাবে আর আমাদের বাড়িতে লুচি বড় ছেলে খাবে বলেছে, আর লিজা, ওরা সবাই একটু আধটু একটা দুটো খাবে তার জন্যে। তারপরে আলুটাকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম নুন, আবার ভালো করে নাড়াচাড়া করলাম অনেকক্ষণ ধরে। তারপরে এতে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আর অল্প পরিমাণে মিষ্টি দিয়ে খুব সুন্দর করে কষে যেই তরকারিটা হবে না, লুচির সঙ্গে দারুণ জমে যায়। কি বলবো, বাইরে নৈনিতালে ঘুরতে গিয়ে একটা রেস্টুরেন্টে এই তরকারিটা দিয়ে দিয়েছিল আমাদের সকালবেলার লুচি, যেটাকে ওরা বলে পুরি আর কি, পুরি সবজি। যাই হোক, আমিও এটা আজ রাতে বানিয়ে নিলাম সবার জন্য, স্টুডেন্টদের। আর তরকারিটা বানাতে কিন্তু বেশ অনেকক্ষণ টাইম লাগে। আলু চচ্চড়ি যেমনি প্রায় কুকারে দাও আর কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে স্যাট করে সিটি দিলেই হয়ে যাবে, এই তরকারিটা এতটা ইজিতে হয় না, কারণ সেদ্ধটাও তুমি খুব বেশি করে করে নিতে পারবে না, আবার কড়াতে দিয়ে অল্প নাড়াচাড়া করলেও হবে না। সব কিছু দেওয়ার পরে হয়ে গেছে, শুরু করে দিয়েছি লুচি ভাজতে। ফুলকো ফুলকো করে লুচি ভেজেছি আমি, প্রায় আজ একশোটার ওপরে লুচি ভাজলাম। সবাইকে লুচি আলুর তরকারি সুন্দর করে খাইয়ে দিলাম স্টুডেন্টদের, ওরাও খুব খুশি, বাড়িতেও সবার ভালো লেগেছে, সবাই মোটামুটি খেয়ে নিল। তারপরে লিজা এসে আবার রাত সাড়ে এগারোটার সময়, এগারোটা দশ পনেরো হবে, বাবুর জন্যে লুচি ভেজে নিয়ে গেল। যাই হোক, এইভাবে পুরো দিনটা ভালোই কাটলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। গুড নাইট, সবাই ভালো থেকো। আবার পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্যে বাই। আর তোমরা ডিনার কী করলে কমেন্টে জানিও, আর প্লিজ আমার ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটাকে ফলো করে দিও। তাহলে তোমাদের ভালোবাসা পেয়ে আমিও এগিয়ে যেতে পারবো, আমার চ্যানেলটাও একটু গ্রোথ করবে। তাহলে বাই, ভালো থেকো।